নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, মনে অনেকটা কষ্ট বা যন্ত্রণা আছে। সেটা হলো যে আমাদের ছেড়ে যিনি চলে গেছে সে হলো tilottama. সোদপুরে এসছিলাম, এসে যখন ওই চৌরাস্তা মোড়টা অর্থাৎ ট্রাফিক মোড়টা যে আছে ওইখানে এসে দেখি এক সাইডে একটা পোস্টারের মধ্যে লেখা আছে যে tilottama মোড়। ট্রাফিক মোড়টা বাদ দিয়ে তার নামকরণ করা হয়েছে tilottama মোড়। অর্থাৎ tilottama র বাড়ি হলো এখানেই। মানুষ এখানেই অনেকে দেখছে যে এই জায়গাটার নামটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তাই দেখে আমি একটা যাই হোক একটা শ্যুট করলাম তোমাদের একটা কথাই জানানোর জন্য যে এই নামটা বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, ট্রাফিক নাম তো অবশ্যই মানুষের মধ্যে থাকবে, তার সাথে যে tilottama যিনি আমাদের সাথে চলে গেছে, যার জন্য হাজার হাজার মানুষ ট্রিটমেন্ট পেত, সে হয়তো বর্তমানে আমাদের মধ্যে নেই tilottama. মানুষের মধ্যে অনেকটা কষ্ট, অনেকটা যন্ত্রণা আছে। যাই হোক, দেখতেই পাচ্ছ লেখা আছে tilottama মোড়। ট্রাফিক মোড়টা পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে সাধারণ মানুষ। যাই হোক, সেদিন এটা এই পোস্টারটা দেখে যখন বাড়িতে আসি, বাড়িতে এসে আমি গুগলসে যাই হোক এই নামটা লিখি। লেখার পরে যখন এই অ্যাড্রেসটা চাই যে সোদপুর tilottama মোড় যখন লিখি, সত্যি কথা বলতে পুরো নামটা চলে আসলো যে ট্রাফিক মোড়, তার সঙ্গে লেখা আছে যে সোদপুর tilottama মোড়। ট্রাফিক মোড়টা যুক্ত নেই, বর্তমানে পুরোপুরি বন্ধ আছে। তা যাকে জিজ্ঞাসা করবে সোদপুরে এসে tilottama মোড়ে যাবো, যে কেউ দেখিয়ে যাবে। এই মোড়ের থেকে আপনি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। tilottama যে যে হসপিটালে ডিউটি করতো সেই হসপিটালেও যেতে পারবেন, rg kor hospital, ঠিক আছে। আর এদিকে আপনি ব্যারাকপুর যেতে পারেন এই মোড়টা থেকে, আর এদিক থেকে মধ্যমগ্রাম যেতে পারবেন, এখান থেকে গঙ্গার পাড়ে যেতে পারবেন। এই মোড়টা থেকে আপনি সব জায়গায় যেতে পারবেন। সোদপুরে এই মোড়টা এমনই একটা জায়গা, এখান থেকে আপনি সব জায়গায় যেতে পারবেন, চতুর্দিকে যেতে পারবেন। তাই এই জায়গাটার নামটা চেঞ্জ করে করা হয়েছে tilottama মোড়। সত্যি কথা বলতে খুব খারাপ লেগেছে, কতদিন খুবই ভেবেছি, এখনও যে বিচার চলছে, যেভাবে চলে যাচ্ছে, আশা রাখছি যে একে যারা শাস্তি মানে একে যারা মেরেছে বা যেভাবে তার উপরে অত্যাচার করেছে তাদের প্রত্যেকেই শাস্তি হবে। তার জন্য আমি অনেক দীর্ঘ আশ্বাস আছে যে সত্যি এদের শাস্তি হওয়ার দরকার। যাই হোক, ভিডিওটা করার জন্য অনেকটা খারাপ লেগেছে, তাও।